নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও ফিরে এসেছি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা একটা পুরনো একটা রেসিপি, তো একটু উনিশ বিশ করে এটা করা হয়েছে। তো দেখতে থাকুন, আজকে বানাবো লাউ পাতার মুসুর ডালের বড়া। তো প্রথমে যেটা করছি, লাউ পাতাগুলো দেখুন এক ড্রাম জল নিয়েছি এখানে বড় একটা। তো সেখানে ভালো করে লাউ পাতাগুলো আগে ধুয়ে নিচ্ছি, কারণ লাউ পাতাতে প্রচুর ছোটো ছোটো পোকা থাকে, পিঁপড়ে থাকে। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই সময় তো খুবই ধুলোবালি, তো ভালো করে ধুয়ে নেওয়ার পরে যে তুলে নিয়েছি। আর এখানে মুসুর ডাল আমি এখানে 2 ঘন্টা মতো আমার ভিজানো ছিল। তো মুসুর ডালটা দেখুন খুলে গেছে। তো এবার আমি প্রথমে কড়াই জল দিয়ে কড়াইতে জলটা গরম করতে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু নুন। তারপরে দিয়ে দিচ্ছি এই যে লাউ পাতাগুলো। তো আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী বা যতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী পাতাগুলো নেবেন। আর খুব একটা মানে শক্ত পাতা নেবেন না, মানে একটুখানি নরম পাতা, যেগুলো কচি পাতা সেগুলো নেবেন, তাহলে ভালো লাগবে। তো জলটা তে 1 মিনিট মতো একটু সেদ্ধ করে নিয়ে আমি পাতাগুলো তুলে নিলাম। আর এদিকে মুসুর ডালটা জল থেকে তুলে নিয়েছি। এবার এই যে মিক্সিতে একটু বেটে নেব। তো বাটার সময় দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু চিনি পরিমাণ মতো। তো এটা একটা মিহি পেস্ট, পাতলা পেস্ট একটা তৈরি করে নেব। আর এর সঙ্গে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। তো বন্ধুরা, এখানে চালের গুঁড়ো যদি না থাকে তাহলে চাল একটু ভাতের চালই যেটা রান্না করে খাওয়া হয় সেটা একটু ভিজিয়ে 2 থেকে 3 চামচ মতো ভিজিয়ে রেখে বেটে নেবেন। আর এদিকে আমি দেখুন দিয়ে দিলাম 2 চামচ মতো পোস্ত বাটা। তো এটা আমি পুরো নিরামিষ রাখছি রেসিপিটা, আপনারা চাইলে এতে পেঁয়াজ কুচো দিতে পারেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। তো আমি এটা পুরো নিরামিষ রেখেছি। তো পাতাটা প্রথমে দেখুন এইভাবে রেখে পোস্ত আর মুসুর ডালের একটুখানি প্রলেপ দিয়ে দিয়ে পাতাটাকে মুড়ে নিচ্ছি এইভাবে। তো যেমনভাবে পারবেন মুড়ে নেবেন, এতে কোনো সমস্যা না, আর এ তো খুলে যাওয়ার সম্ভাবনা নেই। তো পাতাটাকে এইভাবে আমি মানে প্রত্যেকটা অংশে এভাবে মুসুর ডাল আর পোস্ত লেয়ার দিয়ে দিয়ে এভাবে মুড়ে নিচ্ছি। তো যেটা যেমন পাতাতে শেপ যাচ্ছে বা যেরকম হচ্ছে সেরকমই এটাকে মুড়ে নিচ্ছি। এর কোনো আকার আকৃতি যে এইভাবেই করতে হবে তার কোনো মানে নেই। তো এইভাবে দেখুন যতটা ভালো লাগবে আপনারা দিয়ে নেবেন। তো এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডালের প্রলেপটা। তো এটা হালকা করে ফ্রাই করব। তো চলুন, আমার এখানে হয়ে গেছে, এখানে আমার 5টা মতো হয়েছে। তো প্রথমে আমি একটা ফ্রাই তাওয়া নিয়েছি। তো এমনি তাওয়াতে বা কড়াইতেও হবে, তো এটা আমার কাছে ছিল, এটাই করছি। তো দিয়ে দিলাম একটু সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো এইভাবে আমি ডাঁটটা রেখেছি এই সময় দেখতে ভালো লাগবে বলে, আপনারা ডাঁটটা না চাইলে ডাঁটটা কেটে দিতে পারেন। তো এইভাবে দেখুন দিয়ে দিয়েছি, এক পিঠ হতে দেবো, টাইম লাগবে। তো এখানে আমার 5টা মতো আমি করেছি। তো এক পিঠ হয়ে গেছে। তো এক পিঠ হয়েছে বলতে একবার একটা হয়ে গেলে উল্টে উল্টে 1 থেকে 1.5 মিনিট মতো দিয়ে কম আঁচে আঁচে সেকে, মানে সেকে সেকে নিতে হবে একটু। তারপরে একটু সেকা হয়ে গেলে হালকা করে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। দেখুন 2 থেকে 3 চামচ মতো তেল এখানে একটু লাগলো, কারণ পাতাগুলো যেহেতু একটু ভাজা ভাজা হবে, না হলে ভালো লাগবে না। তো এইভাবে আমার লাউ পাতার বড়াগুলো ভাজা হয়ে গেল। তো বন্ধুরা কেমন লাগলো? আর নিরামিষ দিনে এরকম যদি একটু পাওয়া যায় গরম ভাতের সঙ্গে প্রথম পাতে কিন্তু খুব ভালো লাগবে। আর এর সঙ্গে শুধু একটু ডাল হলেই, পাতলা ডাল হলেই কিন্তু জাস্ট জমে যাবে, এক থালা ভাত অনায়াসে উঠে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক করবেন আর এটা বানিয়ে খাবেন।